নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. কয়েকটা জিনিস নিয়ে আমি আজকে বসেছি, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওতে এমন কিছু টিপস থাকবে যেগুলি প্রত্যেকের কাজে লাগে এবং আজকেও লাগবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন একটা ভার্মি কম্পোস্টের প্যাকেট আমি রেখেছি, আরও কিছু ভার্মি কম্পোস্টের কথা বলবো এবং এখানে রেখেছি মিক্স খাবার একটা বস্তা, সেই মিক্স খাবার নিয়ে নানান আপনাদের খুঁটিনাটি প্রশ্ন রেখেছি। এখানে একটা কাটার, যেটা আমরা যারা ছাদ বাগান করি রিজনেবল দামের মধ্যে এই ধরনের কাটারগুলি সবথেকে বেশি ভালো বা প্রয়োজন এবং আমাদের সকলের কাজে লাগবে। তো প্রথমে আমি আসি মিক্স খাবারে আর ভার্মি কম্পোস্টটা নিয়ে একটু তথ্য থাকবে, একদম নিবিড় তথ্য, যেটা হয়তো এর আগে কোনো সময় দিইনি এরকমভাবে ভিডিও। তবে এখানে কেউ কোনো রকমভাবে আমি ব্র্যান্ড বা কারোর প্রমোশন ভিডিও করছি না, জাস্ট আমার যেটা ভালো মনে হয়েছে সেটাই কিন্তু এই মুহূর্তে আমি করছি। যাই হোক, প্রথমে আসি মিক্স খাবার। কতদিন পরে মিক্স খাবার আমরা ব্যবহার করব, কতদিন পর আমরা মিক্স খাবার ব্যবহার করব তৈরি করার প্রথম প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। মিক্স খাবার তৈরি করার 1.5 থেকে 2 মাস পরে ব্যবহার করলে ভালো হবে। যে মিক্স খাবারটা দেখাচ্ছি 6 মাস তৈরি মিক্স খাবার, আমি বস্তাবন্দি করে রেখে দিয়েছিলাম, মাঝে মধ্যে নেড়ে দিতাম, বস্তার মুখটা লুজ থাকতো, এমনি করে ঝাঁকিয়ে দিতাম, হয়ে যেত। যাই হোক, দ্বিতীয় প্রশ্ন, মিক্স খাবারে অনেকের পোকা হয়ে যায়। যদি জল মেশান সেক্ষেত্রে পোকা হয়, যদি জল না মেশান তাহলে পোকা হওয়ার কোনো সম্ভাবনা নেই, মাঝে মধ্যে যদি নেড়ে দেন। কিন্তু পোকা হয়ে গেছে, সেটা কি ব্যবহার করা যাবে? যাদের পোকা হয়ে গেছে ওই পোকা সহ আপনি টবের মাটিতে দিয়ে দিন, কোনো কিছু অসুবিধা হবে না। তবে যদি হাত দিতে অসুবিধা হয় তাহলে কোনো কিছু একটা যন্ত্রের সাহায্যে ব্যবহার করুন, ঠিক আছে? যেমন খুরপি টুরপি আমরা ব্যবহার করি না টবে মাটি টাটি দিতে গেলে, বা বেলচা টেলচা, সেই রকম বেলচা ব্যবহার করুন। 3 নম্বর প্রশ্ন, মিক্স খাবার দিয়েই কি শুধু বাগান তৈরি করা সম্ভব? হ্যাঁ, খাবারের দিকটাতে আপনি যদি শুধু মনে করেন মিক্স খাবার দিয়েই করব, অন্য কিছু করব না, সেটা করা সম্ভব। মিক্স খাবার নিয়ে আরও যে প্রশ্নগুলো আমাদের কাছে থাকে, কতদিন পর্যন্ত মিক্স খাবার সংগ্রহ করা যেতে পারে? মিক্স খাবার কতদিন পর্যন্ত সংগ্রহ করা যেতে পারে? মিক্স খাবার আপনি কম করে একবার বানালে যদি কম করে সংগ্রহ করেন তো 1.5 বছর সংগ্রহ করে রাখতে পারবেন, 1 থেকে 1.5 বছর সংগ্রহ করে রাখতে পারবেন মিক্স খাবার। মিক্স খাবার কি প্রত্যেকটা গাছে দেওয়া বাধ্যতামূলক? আমরা যারা এই মুহূর্তে বাগান করি এবং সব ধরনের কেমিক্যাল সম্পর্কে আমাদের যে যদি ধারণা না থাকে, সেক্ষেত্রে আপনারা মিক্স খাবারই শুধু ব্যবহার করতে পারেন। মিক্স খাবার তৈরি করতে গেলে যে উপাদানগুলো লাগে, সেই উপাদান যদি আমরা কম পরিমাণ গাছে অল্প অল্প করে দিই, সেক্ষেত্রে কি কাজ হবে? হ্যাঁ হবে। তবে মিক্স করে রাখলে তার একটা হিট হয়, তার মানে সমস্ত ধরনের জিনিস, হাড় গুঁড়ো, শিং যেগুলো গলে একদম মাটির মতন এরকম মিশে যায়, তো মিশিয়ে রাখাই ভালো। গাছ বসানোর সময় কি মিক্স খাবার অ্যাপ্লাই করা যেতে পারে? অবশ্যই গাছ বসানোর সময় অ্যাপ্লাই করা যেতে পারে, তবে দীর্ঘ পুরনো মিক্স খাবার যদি হয় তাহলেই, মানে 3 মাস 4 মাস 5 মাসের মিক্স খাবার যদি হয় তাহলেই, গরম গরম নয়। মিক্স খাবার তৈরির পরে পরেই একটা সাদা সাদা ফাঙ্গাস দেখা যায়, পুরো ভরে আছে উপরে, বা একটা উপরে আস্তরণ পড়ে সাদা, সেটা হওয়া কি ভালো? অবশ্যই ভালো। ফাঙ্গাস যদি না হয়, আপনারা সবসময় জানবেন না যে অপকারী ফাঙ্গাস, এই ফাঙ্গাস কিন্তু ভালো এবং উপকারী ফাঙ্গাস তৈরি হয়, যেটা গাছের খাওয়াতে সাহায্য করে। মিক্স খাবার কি গাছে ফুল বা ফল থাকা সত্ত্বেও ব্যবহার করা যেতে পারে? অবশ্যই ব্যবহার করা যেতে পারে, যদি সেটা পুরনো হয়। মানে আজকে তৈরি করলাম কালকে দিলাম, সেক্ষেত্রে ক্ষতি হবে। কিন্তু আপনার যদি পুরনো ওই 6 মাস 8 মাস 2 মাস 5 মাস পুরনো হয়, তাহলে কিন্তু করা যেতে পারে। বাজারের সমস্ত মিক্স খাবার কি সত্যি সত্যি জৈব? কারণ কিনতে গেলে আমরা সবাই বলি হ্যাঁ জৈব। বাজারের সমস্ত মিক্স খাবার কিন্তু জৈব নয়, সেখানে ডিএপি, ইউরিয়া, ফসফেট অবশ্যই অবশ্যই করে মেশানো থাকে। তবে সবাই যে সেটা করে তা নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সেটা থাকে। মিক্স খাবার তৈরির সময় দুটো একটা উপাদান অনেক সময় মার্কেটে পায় না বা জোগাড় করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে? অবশ্যই ধরুন অনেকে ওই আমি মাছ শোকানো বলেছি সেটা পায় না, এটা না দিলেও চলবে। বর্তমানে আমি নিজেও দিচ্ছি না, তার কারণ আছে যে দিলে একটু প্রবলেম হচ্ছে কি, মানে বেশি পরিমাণ গন্ধ ছাড়ছে, তো সেক্ষেত্রে আমি ওইটা ওই জন্য দিই না। তার পরিবর্তে আমরা এখন ট্রাসেল ব্যবহার করছি।
মিক্স খাবার আমরা সংরক্ষণ করে রাখবো কি করে? আমরা এরকম একটা বস্তায় বেঁধে রাখতে পারি, আমরা এখানে ড্রামে রাখতে পারি, আমরা যে কোনো পাত্রে রাখতে পারি, কিন্তু কোনো রকমভাবে সেই জায়গা বা সেই বস্তা বা সেই ড্রাম রৌদ্রের সংস্পর্শে না থাকে, অর্থাৎ ছায়া জায়গাতে রাখতে পারি, শেডের ভিতরে রাখতে পারি, সিঁড়ির নিচে রাখতে পারি। আমাদের সিঁড়িতে একটা ঘর থাকে ছোট্ট, সেই সিঁড়ি ঘরের একটা কোনায় রেখে দিতে পারি। মিক্স খাবার দেওয়া যায় না এমন কিছু গাছের নাম বলুন। এটাও অনেকে বলে যে এই তৈরি মিক্স খাবার কি আমার আম গাছে দিতে পারবো, জাম গাছে দিতে পারবো? দেখুন, তৈরি গাছ, রেডি গাছ, বড় গাছ আপনি অবশ্য করে সমস্ত মিক্স খাবার দিতে পারেন, এখানে কোনো বারণ নেই। এছাড়া আপনার কিছু ইনডোর গাছ যেমন সাকুলেন্ট, ক্যাকটাস, এগুলোতে কিন্তু মিক্স খাবার দেবেন না, গাছ নষ্ট হয়ে যাবে, জ্বলে যাবে। আপনার কিছু পাতাবাহার গাছ আছে যেগুলো একদম সূক্ষ্ম পাতাবাহার গাছ, সেগুলোতে কিন্তু মিক্স খাবার দেওয়া যায় না বা দেবেন না, দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। সমস্ত ধরনের সবজি, সমস্ত ধরনের ফল, দুটো একটা গাছ অ্যাভয়েড যদি মনে করেন করবো তো করতে পারেন। ছোট গাছ, সেটা হচ্ছে আম গাছ, আমাদের লিচু গাছ, আঁশফল গাছ, এইগুলো অ্যাভয়েড করলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। মনে হয় না এই ধরনের ভিডিও আপনারা কোনো সময় ইউটিউবে পেয়েছেন বলে। আর আরেকটা কথা, এত সুন্দর টিপস আপনাদেরকে আজকে দিলাম। মিক্স খাবার সবার বাড়িতে থাকে, সবার বাড়িতে নানান প্রশ্ন থাকে, কিন্তু যারা একদমই নতুন তাদেরকে একেবারে ক্লিয়ার করে দিলাম। এবারে আসি কাটার নিয়ে, ভার্মি কম্পোস্ট নিয়ে গুরুত্বপূর্ণ, সেই জন্য শেষে আছি। কাটার, ঠিক আছে, ফ্যালকনের কাটার, যদি বলো মাথায় কী লেগে, এটা পরিষ্কার হয়ে যাবে এক্ষুনি ঘষলে, এটা জং নয় বা অন্য কিছু নয়, তার কারণ এটা একটা আঠা লেগে আছে, আর আমি এটা কেটেছিলাম কাঠচাপা গাছ, সেই জন্য, ঠিক আছে। যাই হোক, সেটা পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। কারণ এই কাটারটা আমি দেখেছি আমার জীবনে, আমি যতগুলো ব্যবহার করেছি, ঠিক আছে, এই কাটারটা কিন্তু সবথেকে ভালো। এমন কিছু দাম নয়, মোটামুটি 500 টাকার নিচে এই কাটারটার দাম। কিন্তু একটা কিনলে আর একটু পরিষ্কার রাখলে, আমার মতো নয়, আপনারা আরও পরিষ্কার রাখবেন, রাখলে এই কাটার কিন্তু আপনার লাইফ টাইম চলে যাবে, ঠিক আছে। অবশ্যই ফ্যালকনের একটা কাটার, আর সুন্দর করে দেখালাম যাতে আপনারা নিয়ে নিতে পারেন। যাই হোক, এবারে আসি সেই দীর্ঘ প্রতীক্ষার ভার্মি কম্পোস্ট। দুটো ভার্মি কম্পোস্ট, সঞ্জীবনী আর গ্রিন সোল ভার্মি কম্পোস্ট। সঞ্জীবনীটা রামকৃষ্ণ মিশনের ট্রেনিং প্রাপ্ত, আর এই গ্রিন সোল ভার্মি কম্পোস্ট এটাও তার নিজস্ব ফার্ম থেকে আমি শিলও আপনাদের সামনে কাটলাম। আমি বহু ভার্মি কম্পোস্ট বিক্রি করেছি, বহু কম দাম, রিজনেবল দামের মধ্যে, মানে রিজনেবল দামের মধ্যে মানে 20 টাকার মধ্যে পার কেজি পড়ে গ্রিন সোল ভার্মি কম্পোস্ট এবং সঞ্জীবনী ভার্মি কম্পোস্ট, দুটো ভার্মি কম্পোস্ট।
আমি বহু ভার্মি কম্পোস্ট বিক্রি করেছি আমার দোকানে Green Friends মিনি স্টোরে শুরু থেকে। আমি বলছি না যে সবগুলো খারাপ বা খারাপ জিনিস বিক্রি করেছি, সেটাও ভার্মি কম্পোস্ট, কিন্তু নিট অ্যান্ড ক্লিন এবং ফ্রেশ, মানে যেটা একজন নেওয়ার পরে হাতে নিয়ে বলবে না একটা সত্যি সত্যি ভার্মি কম্পোস্ট ভালো পেয়েছি। এখন যত লোক আসছে আমি বলছি একদম চোখ বন্ধ করে এটা নিন। তবে এই বস্তা ছাপানো বা প্রিন্টেড বস্তা বা সঞ্জীবনী লেখা কিংবা গ্রিন সোল লেখা এই সব কিন্তু পাবেন না। আমরা যেগুলো বিক্রি করি একদম সাদা প্লেন বস্তাতে, এবং 50 কেজি নিলে এক দাম, 20 কেজি নিলে 25 কেজি এবং 50 কেজির একরকম দাম রাখা হয়েছে, 5 কেজি 10 কেজির একরকম দাম রাখা হয়েছে। আর এইটুকু বলতে পারি, সাদা কাগজে সই করে দেব, লিখে দেব যে এদের যে ভার্মির যে গুণগত মান পাবেন বা ভার্মিটা যখনই আপনি হাতে নেবেন তখনই আপনার ধারণা বা এতদিন যে আপনি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছেন সে 10 টাকায় কেউ দিতে পারে, 12 টাকায় কেউ দিতে পারে, কিন্তু একটা ভালো জিনিস তৈরি করতে গেলে সত্যি সত্যি খরচা লাগে। তো আপনারা 50 কেজি নিলে যে দাম আর 5 কিলো দিল সেই দাম থাকবে না। Green Friends মিনি স্টোরে পাওয়া যাচ্ছে, আমি ফোন নম্বর দিয়ে দিচ্ছি। তবে এটা কুরিয়ার করা সম্ভব, তবে খরচা, ডেলিভারি খরচা যেটা পড়বে সেটাকে আপনাকে দিতে হবে। এবং আপনি যদি 2 কেজি নেন, প্রথমে ট্রাই করুন 2 কেজি নিয়ে, 2 কেজি নেওয়ার পর আপনার কাছে যাওয়ার পরে যখন দেখবেন, ব্যবহার করবেন, তারপরে বলবো নেন। আমি মিনি স্টোরের ফোন নম্বর দিয়ে দেবো। এবং প্রত্যেকটা মানুষের এই মিক্স খাবার এবং ভার্মি কম্পোস্ট যাতে ভালো মানের পায় সেই চেষ্টা করেছি, কারণ এই দুটো জিনিস বাগান করতে গেলে সবথেকে ইম্পর্টেন্ট। আর এই কাটারটা কেন ইম্পর্টেন্ট, প্রচুর লোক মানে এই গাছ কাটিং করে করে মানে ইয়ে করে, নষ্ট করে, মানে নষ্ট করে বলতে জং ধরে যায়, দুদিনে নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, একটু জল পড়লেই হয়। সেই জন্য আমি এই কাটারটাই দেখালাম পার্টিকুলার। এইটা আরও দু একটা মডেল আছে অবশ্যই ফ্যালকনের, সেগুলো কিন্তু খুব ভালো, মানে একবার নিলে আর জীবনে ঠকবেন না। মানে আমি একটা দেখালাম, আমি এটা ব্যবহার করি তাই, মেজর আছে, আরও কয়েকটা কাটার আছে, সেগুলোও কিন্তু খুব ভালো। আর এই ভার্মি কম্পোস্ট আমি হয়তো দুটো ব্র্যান্ডের নাম বললাম, আর কি কারোর কাছে ভালো পাওয়া যায় না? হ্যাঁ অবশ্যই পাওয়া যায়, কিন্তু হাতের মুঠোয় যে দুটো পাচ্ছি এবং চোখ বন্ধ করে ভরসা করতে পারছি, তো সেগুলো নিয়েই ওই জন্য ভিডিও করলাম। এর আগে বহু ভার্মি কম্পোস্ট বিক্রি করেছি, ভালো মন্দ মিশিয়ে সব কিছু, কিংবা নিট অ্যান্ড ক্লিন। আর চালা, এদের যে চালা এবং ফ্রেশ চালা, মিহি চালা, এটা কিন্তু এই দামের মধ্যে, আমি বলছি, আবারও বলছি, এত ফাইন চালা এই দামের মধ্যে পাওয়া কিন্তু সত্যি সত্যি টাফ। আর ওই জন্য বললাম যারা 50 কেজি নেবেন একদম মানে কম পয়সায় যাতে দেওয়া যায় সেই চেষ্টা, বা রিজনেবল রেটের মধ্যে। আর যারা লুজ নেবেন বলেই দিলাম দাম, যে লাস্ট লাস্ট দাম 20 টাকা কেজি, সেটা 2 কেজি নিতে পারেন, 1 কেজি নিতে পারেন, 5 কেজি নিতে পারেন, সেই রকমই দাম থাকবে। ভালো জিনিস। আর অনেকে হয়তো এই ভার্মি কম্পোস্ট নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করবেন, তবে আপনার বাড়ির কাছে যদি ইউনিট থাকে, আপনি দেখেন তৈরি হচ্ছে এবং সেটা দীর্ঘদিন ধরে, ধরুন কেউ 1 মাসে তৈরি করে বিক্রি করে, কেউ ভার্মি কম্পোস্টটা 2 মাস পর্যন্ত রেখে বিক্রি করে, তো কেউ 1.5 মাস রাখে, তো কোয়ালিটি চেঞ্জ হবেই। ভালো জিনিস বেশি দিন লাগে, এটা আপনারা সবাই জানেন, খুলে বলার কিছু নেই। আর যে 5 টাকায় পাচ্ছেন মনে করেন আপনার বাড়ির কাছে, অবশ্যই সেটা ব্যবহার করুন, অবশ্যই সেটা ভালো হবে। আর কলকাতায় যারা জানেন যে কলকাতাতে আনতে গাড়ি খরচা থেকে শুরু করে লেবার কস্টিং থেকে শুরু করে ঘর ভাড়া থেকে শুরু করে সব কিছুই বেশি, যতটা কমে রাখা যায় ততটাই। আর হ্যাঁ, অবশ্যই মিনি স্টোরের নম্বর 8240939503। আরও একবার নাম্বারটা 8240939503। প্রয়োজনে আমি কমেন্ট বক্সে লিখে দেবো, বা প্রচুর মানুষ আমার নম্বর জানে। এছাড়া Green Friends মিনি স্টোর বলে সার্চ করলে লোকেশান চলে আসবে, অ্যাড্রেস চলে আসবে, ফোন নম্বর চলে আসবে, সব কিছু চলে আসবে। কলকাতার বাঁশদ্রোণীতে, বাঁশদ্রোণী ব্রিজ থেকে বা বাঁশদ্রোণী মেট্রো থেকে নেমে, মাস্টারদা সূর্য সেন মেট্রো থেকে নেমে যে কোনো রিক্সায় উঠে বলবেন, বা রিক্সা যারা চালায় তাদেরকে জিজ্ঞাসা করবেন, বাঁশদ্রোণী পার্ক রিক্সা স্ট্যান্ডের পাশে গাছের দোকান, বাঁশদ্রোণী পার্ক রিক্সা স্ট্যান্ডের পাশে গাছের দোকান, এটা বললেই হয়ে যাবে। চিন্তা ভাবনা করার কোনো কিছু নেই। তবে আবারও বলছি, এই মিক্স খাবার আমরা বিক্রি করি 70 টাকা কেজি। আর মিক্স খাবার কিন্তু আপনারা সবসময় অ্যাভেলেবেল পেয়ে যেতেই পারেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সবুজের সঙ্গে থাকুন। ভালো জিনিস প্রচুর দোকানে বিক্রি হয়, কিন্তু ভালো মন্দ বিচার করা সেটা কিন্তু আপনাদের কাছে ব্যাপার। তো যাই হোক, আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর নিজেদের গাছগুলো ভালো রাখার চেষ্টা করছেন সবসময়।